প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের ৮.১ অনুশীলনীর ৮ নম্বর যে কোশ্চেনটা রয়েছে এটা সলভ করবো। এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এখানে সৃজনশীল আকারে দেওয়া আছে। তো ইতিপূর্বে আমরা ৭ নম্বর পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে একটা ছবি দেওয়া আছে, চিত্র। তো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের জ্যা PQ, তো এই যে PQ জ্যা, এটাকে x centimetre বলা হয়েছে, আর এই ও আরটা বলা হয়েছে এই PQ এর উপর লম্ব। আচ্ছা, ক নম্বরে চেয়েছে QOS কোণের পরিমাণ কত, অর্থাৎ এই যে এই কোণটা দেখো QOS, এই কোণটার পরিমাপ চাওয়া হয়েছে। তো আসলে চিত্রটা তোমরা এঁকে নিলেই ভালো হবে, বা ক নম্বরে যদি নাও দাও খ নম্বরে কিন্তু চিত্রটা আঁকতেই হবে। ক নম্বরটা আমরা এমনি করি, তাহলে দেখো ত্রিভুজ POQ এ, এই যে আমাদের দেখো POQ ত্রিভুজ, এই যে এই ত্রিভুজটা, এই POQ ত্রিভুজে দেখো এই যে OP আর OQ এই দুইটা কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ। তো আমরা জানি যে একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়, তো আমরা এইভাবে লিখবো যে OP সমান OQ। তাহলে ব্যাখ্যায় দাও একই বৃত্তের ব্যাসার্ধ, একটা বৃত্তের যতগুলো ব্যাসার্ধ আঁকা যাবে সে সব ব্যাসার্ধগুলো সমান হয়। আচ্ছা, এবার আমরা এইখানে যে কাজটা করব যে OR এটা বলে দেওয়া ছিল লম্ব PQ এর উপর, তাহলে অতএব এখানে আমাদের সমকোণটা হচ্ছে QR O কোণ সমান হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি। বিষয়টা কি, এই যে দেখো OR, এই ORটা PQ এর উপর লম্ব, তার মানে এই যে এই পাশের কোণটাও এক সমকোণ হবে, হ্যাঁ, আবার এই পাশের কোণটাও এক সমকোণ হবে, অর্থাৎ ORQ অথবা এদিকে যদি আমরা বলি ORP, তো আমরা OR এদিক থেকে বলা যায় QRO, একটা কোণকে দুইভাবে বলা যায়, এই পাশের কোণটাকে বলতে গেলে এদিক থেকে আসা যায় অথবা এদিক থেকে আসা যায়, আর কে মাঝখানে রেখে। তো আমরা লিখেছি QRO কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা আমাদের 90 ডিগ্রি। তো এখন দেখো এই যে এই পাশের এই কোণটা কিন্তু 30 ডিগ্রি দেওয়া আছে, যেটা হচ্ছে PQO, অথবা এটাকে আমরা RQO লিখতে পারি। তো আমরা দেখো এইভাবে লিখি। তো এই যে এইখানে একটা আমাদের কাজ বাকি ছিল, এটা আমরা এখানে করি যে একটা ত্রিভুজের যখনই দুইটা কোণ বাহু সমান হয় তখন তাদের বিপরীত কোণগুলো সমান হয়। এই জায়গায় একটা কাজ করে নিই যে ওপি আর ও কিউ যেহেতু সমান হয়েছে, দেখো আমরা এখানে ত্রিভুজ নিয়েছি পিও কিউ, তো এই যে বড় ত্রিভুজটা, সেক্ষেত্রে এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান, একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে। তো যখনই দুইটা বাহু সমান হয় তাদের বিপরীত কোণ সমান হয়, অর্থাৎ এই বাহুটার বিপরীত কোণ হবে এইটা আর এই বাহুটার বিপরীত কোণ হবে এইটা। তো আমরা সেই দুইটা জিনিসই এখানে লিখব। একটা হচ্ছে ও পি কিউ সমান ও কিউ ও কিউ পি সমান, এই ও কিউ পি এর মান 30 দেওয়া ছিল, তার মানে এই দুইটা কোণই 30। আমরা দেখো কি লিখলাম, এই যে ও পি, আমি আরো বলতে পারি কিন্তু ত্রিভুজ যেহেতু এইটা নেওয়া হয়েছে তাহলে ও পি এই পর্যন্ত আসলাম। তো এই কোণটা সমান সমান এই যে এই বাহুর বিপরীত কোণ হবে এইটা, অর্থাৎ ও কিউ পি অথবা পি কিউ ও সমান সমান 30 লিখে দিলাম। তো এই জিনিসটা আমাদের এখানে হ্যাঁ করা থাকলো। তো এরপরে আমরা যেটা করব এখানে একটু দেখে নেই। আচ্ছা, এখন দেখো ত্রিভুজ POQA, আমরা একটা বহিস্থ কোণের থিমে যাব। তো ত্রিভুজের বহিস্থ কোণ মানে হচ্ছে, এটা আমরা আগে দেখিয়েছিলাম যে ত্রিভুজের যে কোনো একটা বাহুকে যদি বাড়ানো হয়, ধরো এখানে এবিসি ত্রিভুজ ছিল, আমি বিসি বাহুটাকে বাড়ালাম, তাহলে এই যে বর্ধিত অংশের সাথে ত্রিভুজের এই কোণটাকে বলা হয় বহিস্থ কোণ। আর এটা একটা থিওরি আছে যে একটা ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ বিপরীত কোণ দুটার সমষ্টির সমান হয়, যোগফলের সমান। তো অন্তঃস্থ কোণ দেখো তিনটা, একটা দুইটা, ভিতরের কোণগুলো। তাহলে এই বহিস্থ কোণটার গায়ের সাথে যে কোণটা থাকে এটাকে বিপরীত অন্তঃস্থ বলে না, তাহলে এই বহিস্থ কোণটার বিপরীত অন্তঃস্থ হবে এই যে এ কোণটা আর বি কোণটা। তার মানে এই এসিডি যে বহিস্থ কোণ আছে, এই এসিডি সমান আমরা বলতে পারবো, যদি এক অক্ষরে বলি তাহলে এ কোণ যোগ বি কোণ, আর তিন অক্ষরে বললে এটা বিএসি কোণ, আর এটাকে আমরা এবিসি কোণ বলতে পারি। অর্থাৎ এসিডি কোণ সমান সমান বিএসি কোণ যোগ এবিসি কোণ। তো এখানে আমরা দেখো সেই থিমটা অ্যাপ্লাই যদি করি তাহলে এই পিওকিউ ত্রিভুজের এই যে এই ত্রিভুজটা আছে, এর বহিস্থ কোণ আসলে খুঁজতে গেলে কোন বাহুটা বর্ধিত হয়েছে, দেখো এই যে এই বাহুটা বর্ধিত হয়েছে, তাহলে এই যে বর্ধিত অংশের সাথে ত্রিভুজের কোণ, অর্থাৎ এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। তো এটা কোশ্চেনে যেহেতু নাম দেওয়া আছে যে কিউওএস, তাহলে আমরা SOQ না বলে QOS বলবো। তো এই যে লিখলাম বহিস্থ কোণ QOS সমান এর বিপরীত অন্তঃস্থ কোণগুলো যদি আমরা একটু বাছাই করতে যাই তাহলে দেখো এইটা হচ্ছে বহিস্থ কোণ, এই যে এই ত্রিভুজের, তাহলে এই যে গায়ের সাথে যে কোণটা আছে অন্তঃস্থ এইটা বাদ দিয়ে এই দুইটা হচ্ছে তার বিপরীত অন্তঃস্থ কোণ। তো এই দুটার যোগফলের সমান হবে এই কোণটা। হ্যাঁ, অর্থাৎ এই যে আমরা যে নামে লিখেছিলাম এখানে একটা ছিল OPQ যোগ OQP। তো সেক্ষেত্রে এই দুটো কোণের মানে কিন্তু 30 ডিগ্রি ছিল। এখন আমরা এখানে দেখো 30 প্লাস 30 যদি বসাই তাহলে 60 ডিগ্রি আসে। এই কোণটার মানে কিন্তু কোশ্চেনে চাওয়া হয়েছিল। সো আমাদের অ্যান্সার কিন্তু বের হয়ে গেছে অলরেডি। তো আশা করি বুঝতে পেরেছো। এখানে বেশ কিছু থিম আমাদের কাজ করাতে হয়েছে। এবার খ নম্বরে আসি আমরা। খ নম্বরে বলেছে দেখো প্রমাণ করো যে PS জ্যা বৃত্তটির বৃহত্তম জ্যা, অর্থাৎ এই যে ব্যাস, যেটা ব্যাসটাই সবচেয়ে বড় জ্যা হয়। হ্যাঁ, এটা কিন্তু আমরা এর আগে উদাহরণগুলোতে মনে হয় করেছিলাম অনুসিদ্ধান্তে। যাই হোক, তো খ নাম্বার, তো এই খ নাম্বারের জন্য আমাদের কিন্তু চিত্রটা এঁকে নিতে হবে। তো প্রথমে আমরা দেখো বৃত্তটা এঁকে দিই। এইটা হলো আমাদের সেই বৃত্তটা। তো এটা ছিল ও কেন্দ্র, ঠিক যেভাবে চিত্রটা দেওয়া আছে আমরা চেষ্টা করব সেইভাবে আঁকার। এইটা হলো সেই ব্যাসটা, এটা নাম দেওয়া ছিল PS, PS। আচ্ছা, তারপরে এইখানে একটা জ্যা দেওয়া ছিল, এটার নাম ছিল কিউ। তারপর এইটা যোগ করে দেওয়া হচ্ছে। এখানে আমাদের এই যে এই অংশটা প্রয়োজন নেই, এটা যদি আঁকো তাতে সমস্যা নেই, না আঁকলেও চলবে। ওটা আমরা একটু এদিকে দিই। আর এইখানে একটা দেখো লম্ব দেওয়া ছিল এইটা, তো এটা ছিল আর, আর এই কোণটা ছিল 30 ডিগ্রি। ওকে, তো এইটুকু বিষয় হলে আমরা প্রমাণ করতে পারবো। তাহলে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PS ব্যাস এবং PQ ব্যাস ভিন্ন, মানে ব্যাস ছাড়া জ্যা। তো এখানে তোমরা এটা বলতে পারো যে এখানে তো আসলে ব্যাসের কথা বলেনি, PS জ্যা, তাহলে বৃত্তের ব্যাসকেও একটা জ্যা বলা হয়, তো এই কারণে এটা আসলে ব্যাস বলেনি। তো এখানে আমরা ব্যাস বলেই জিনিসটা সমাধান করব। তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে পিএসটা অর্থাৎ ওই ব্যাসটাই হচ্ছে সবচেয়ে বড় জ্যা, তাহলে PS বড় PQ এর চেয়ে। তো এখানে বাড়তি কোনো অঙ্কন প্রয়োজন হবে না, আমরা সরাসরি প্রমাণ পয়েন্টে চলে যাচ্ছি। তো এখানে দেখো একই বৃত্তের কিছু ব্যাসার্ধ আছে, যেমন এই যে ওপি এটা একটা ব্যাসার্ধ, তারপরে দেখো ওএস এটা একটা ব্যাসার্ধ, তারপরে এই যে OQ এটা কিন্তু না, কারণ এটা পরিধির গায়ের সাথে লাগে। তো আমরা যে ব্যাসার্ধগুলো আছে একই বৃত্তের ব্যাসার্ধগুলো যেহেতু সমান হয়, আমরা সেটা লিখবো যে ওপি সমান ওএস সমান OQ। ব্যাখ্যা দেবো যে একই, এটা আমরা অনুসিদ্ধান্তে করেছিলাম, একই বৃত্তের ব্যাসার্ধ বলে। আচ্ছা, এবার দেখো আমরা POQ যে ত্রিভুজটা আছে, এই যে এই ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করব। তো সেকেন্ড স্টেপ, ত্রিভুজ POQ এ। তো ত্রিভুজের একটা থিওরি আছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহু যদি যোগ করা যায়, ধরো এটা যদি ABC ত্রিভুজ হয়, তো আমি যদি AB আর BC যোগ করি বাহু দুটো, AB plus BC, এটা অবশ্যই অপর যে বাহুটাকে যোগ করলাম না তার চেয়ে বড় হবে। তুমি যে কোনো দুইটা বাহু যোগ করতে পারো। এখন আমি যদি বলি আমি AB আর AC যোগ করব, তাহলে এটা বড় হবে BC চেয়ে। হ্যাঁ, তো এখন আমি যদি বলি যে আমি AC আর BC যোগ করব, তাহলে AC plus BC এটা বড় হবে AB চেয়ে। এটা একটা থিওরি। তো এখানে আমরা এই যে এই ত্রিভুজের দেখো তাহলে কোন বাহু দুটো যোগ করব সেটা ডিপেন্ড করবে আমাদের প্রমাণের বিষয়টার উপর। এই যে এইখানে দেখো PQটা ছোটর দিকে আছে আর PSটা বড়র দিকে আছে। তো PS এর অবস্থান দেখো এই দিকে, সো আমরা এটাকে বড়র দিকে রাখবো, তবে ছোটর দিকটা দেখলে বেশি ভালো হয়। ছোটর দিকে যে কোনার দিকটা ছোট PQ, তার মানে দেখো PQ এই যে এই বাহুটা আমরা ছোটর দিকে রাখবো আর এই বাহু দুটোকে বড়র দিকে রাখবো, অর্থাৎ যোগ করব। তাহলে আমরা বলবো OP plus OQ এটা বড় কার চেয়ে PQ, কেননা যে কোনো দুইটা বাহু যোগ করলেই যেহেতু অপর বাহুর চেয়ে বড় হয়, কিন্তু আমাদের এখানে যোগ করার ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে যে কোন দুটোকে যোগ করব, অর্থাৎ বড়র দিকে রাখবো আর কোনটাকে ছোটর দিকে রাখবো। তাহলে আমরা লিখলাম OQ আর OP একদিকে। তো এখানে আমরা ব্যাখ্যা দেব যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু, অর্থাৎ যাকে যোগ করা হয় না তাকে বলে তৃতীয় বাহু, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, মানে বড় হয়, বৃহত্তর। ওকে, এবার আমরা দেখো এখানে জাস্ট কিছু ক্যালকুলেশন করলে আমাদের আস্তে আস্তে জিনিসটা চলে আসবে। তো এই যে এখানে আছে দেখো ওপি, ওএস আর ও কিউ সমান। তো আমাদের এইখানে দেখো আস্তে আস্তে পিএস আনতে হবে। তো পিএস আনতে গেলে এই যে পিএস, তাহলে এই বরাবর আসতে হবে। তাহলে ওপি তো আমাদের এখানে আছেই, ওপিটা আমরা চেঞ্জ করব না। আর এই যে ও কিউ, ও কিউ এর বদলে দেখো হচ্ছে ওপি, ওপি থাকলো, আর ও কিউ এর বদলে আমরা লিখবো হচ্ছে ও এস, ও এস। আর এই পাশে যে পি কিউ ছিল এটা আমরা ঠিক রাখলাম। ওকে, এখন একটা জিনিস খেয়াল করো, ওপি আর ওএস যোগ করে কি হয়, ওপি হচ্ছে এতটুক আর ওএস এতটুক, যোগ করলে পুরোটা হয়, অর্থাৎ পিএস। তাহলে অতএব পিএস গ্রেটার দেন পি কিউটা ঠিক থাকলো। তো এই কিন্তু আমাদের সাথে সাথে প্রমাণটা হয়ে গেল। খ নম্বর খুব সহজ এটা। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে গ নম্বর কোশ্চেনটা। এই সৃজনশীলটা আমি বলবো যে খুব ইম্পর্টেন্ট, এটা একটু যত্ন সহকারে তোমাদের করতে হবে। গ নম্বর। আচ্ছা, গ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ও আর, হ্যাঁ এই যে ও আর, ও আর এর মান দেওয়া আছে x/2 minus 2 centimetre হলে এক্স এর মান নির্ণয় করো। তো এক্ষেত্রে গ নম্বরে তোমাদের চিত্র না আঁকলেও হবে, আমরা সরাসরি করছি এখানে। তো পি কিউ, এটা উদ্দীপকে দেওয়া আছে, পি কিউ উপরে দেওয়া আছে, পি কিউ সমান হচ্ছে এক্স সেন্টিমিটার। আর এইদিকে দেখো ও আরটা ওই যে পি কিউ এর উপর লম্ব ছিল, তাহলে অতএব আমরা আগে লিখি তারপরে চিত্রে বুঝাই। কিউ আর সমান পি আর সমান হাফ পি কিউ সমান হচ্ছে x/2 centimetre. বিষয়টা কি, আমরা যেহেতু জানি যে কেন্দ্র থেকে কোনো ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব আঁকলে ওই লম্ব ওই জ্যাটাকে সমান দুই ভাগ করে, অর্থাৎ এই পি আর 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 কিউ বলো বা কিউ আর বলো, এই দুটো সমান হবে। আবার সেটা কি হবে, পি কিউ এর অর্ধেক হবে। আমরা সেই জিনিসটাই লিখেছি যে ও আর যেহেতু পি কিউ এর উপর লম্ব, তাহলে এটা ব্যাস ভিন্ন <coughs> জ্যায়ের উপর কেন্দ্র থেকে লম্ব হলে সেই ব্যাস ভিন্ন জ্যাটা সমান দুই ভাগ হলো এবং সেটা পি কিউ এর অর্ধেক হবে। আর পি কিউ এর মান যেহেতু এক্স, তাহলে এটা x/2 আমরা লিখতে পারি। আচ্ছা, এবার দেখো, আর ও আর এর মানটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে, ও আর হচ্ছে x by 2 minus 2 centimetre. এবার আমরা যে কাজটা করব, ত্রিভুজ ORQ, আমরা ছবিটা দেখাই। এই যে ORQ যে ত্রিভুজটা আছে এটা নিয়ে আমরা কাজ করছি। তো এইখানে দেখো এই যে কিউ কোণটা, এক অক্ষরে যদি আমরা বলি কিউ কোণ, তিন অক্ষরে বললে OQR অথবা RQO লিখতে পারো। তো আমরা এক অক্ষরে দিলাম। কিউ কোণ সমান কত? 30 ডিগ্রি। আর এই পাশে এটা যেহেতু লম্ব, এই যে ও আরটা যেহেতু এর উপর লম্ব, তার মানে যে আর কোণ, অথবা তিন অক্ষরে দিলে ORQ অথবা QRO, এটা 90 ডিগ্রি। আমরা এক অক্ষরে দিই, আর কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি। তো এইখানে ত্রিকোণমিতিক আমরা থিম ইউজ করে যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে এই যে এই সূক্ষ্মকোণটার সাথে দেখো, হ্যাঁ এইটার সাথে আমরা যদি আমাদের এখন আসলে উদ্দেশ্য হচ্ছে যে মানে এক্স এর মানটা বের করা উদ্দেশ্য। তো এটা আসলে বিভিন্ন নিয়মেই করা যেতে পারে। আমি একটু দেখি যে অন্য কোনো ত্রিকোণমিতিক নিয়ম ছাড়া যদি করা যায় তাহলে চেষ্টা করছি। আর ত্রিকোণমিতি তোমরা করেছো, সেক্ষেত্রে সাইন কস ট্যান এগুলোর সাথে কিন্তু তোমাদের পরিচয় আছে, আমি আশা করি যে এটা সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, এটা ত্রিকোণমিতিক অনুপাত দিয়েই করলে ভালো হবে। তো আমি দেখো আগে লিখে তারপরে চিত্র দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি। এখানে tan 30 ডিগ্রি নিলাম। তো tan এর সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো আমি আগে লিখে ফেলি OR by QR। তো বিষয়টা দেখো, এই যে এই কোণটার সাথে, এই সূক্ষ্ম কোণটার সাথে 90 ডিগ্রির সাথে নেওয়া যায় না, এই সূক্ষ্ম কোণটার সাথে যেটা 90 ছোট, আমি যদি tan লাগিয়ে নিই তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা OR অথবা RO, তাহলে বিপরীত বাহু বা সন্নিহিত বাহু হচ্ছে এই 30 ডিগ্রি কোণটার সাথে যে যুক্ত বাহুটা আছে অর্থাৎ QR বা RQ। হ্যাঁ, এটা tan সূত্র তোমরা হয়তো শিখেছো। তাহলে OR by হচ্ছে QR। তো এতে কি সুবিধা হবে দেখো, এখানে আমরা বা দিয়ে tan 30 ডিগ্রির মান 1/√3 এটা এইভাবে বসিয়ে দিলাম। আর এই পাশে দেখো এই যে OR এর যে মানটা, এই যে এই মানটা আমরা বসাবো উপরে, তাহলে x by 2 minus 2 by এই নিচে দেখো QR, QR এর এই যে মানটা, QR এর মান হচ্ছে x by 2। এইভাবে বসালেই কিন্তু একটা সমীকরণে চলে আসবে। এখন ধীরে ধীরে সমাধান করলে আমরা x এর মানটা পেয়ে যাব। তাহলে বা 1/√3 আর এটা আমাদের লসাগু করতে হবে। 2 এর নিচে যদি একটা 1 ধরি তাহলে 1 আর 2 এর লসাগু হচ্ছে 2, তাহলে 2 দিয়ে 2কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এক্স কে গুণ করলে এক্স মাইনাস এই নিচে 1 দিয়ে এটাকে ভাগ দিলে 2 বার যায়, 2 দিয়ে উপরে গুণ করলে 2 দুগুণে 4, ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম। আর নিচের এক্স বাই 2 আমরা ঠিক রাখলাম। ওকে, নেক্সট লাইনে আসো, এটা 1/√3, তো এটা আমরা উল্টায় দেবো, এই ভগ্নাংশটা লিখে গুণন চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটা উল্টায় দিতে হবে। যেমন এইরকম যদি থাকে দেখো 3/5, 5/7, তো এই ক্যালকুলেশনগুলো প্রথমে এই উপরের ভগ্নাংশটা লিখে গুণন চিহ্ন দিয়ে, কারণ এটা একটা ভাগ, ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ থাকলে গুণন চিহ্ন দিয়ে উল্টায় দিতে হয়, সেক্ষেত্রে এইটা চলে যায় উপরে, এটা নিচে। এই থিমটাই আমরা অ্যাপ্লাই করছি। এটা একটা ভগ্নাংশ, এটা আমরা আগে লিখলাম, তারপরে গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দিলাম। তো এটা কিন্তু কাটা যাবে না, যেহেতু এটা প্লাস মাইনাস যুক্ত রাশি, এখানে আমরা 2 2 কেটে দিতে পারবো। তাহলে এখানে ফ্রেশ করে লিখে কি থাকলো 1/√3, আর এইটা এক্স মাইনাস 4 থাকলো উপরে, আর নিচে থাকলো এক্স। এবার আমরা আর গুণন, হ্যাঁ, অর্থাৎ বজ্র গুণন করব। তো যে কোনো এক কোণা গুণ করতে পারি, এই কোণা গুণ করলে এক্স সমান এই কোণার সাথে এটা গুণ করলে √3 x minus 4 √3। আচ্ছা, এবার এক্সগুলো আমরা এক সাইড করি, এক্স এটা প্লাস ছিল, এবারে এসে মাইনাস হয়ে গেল, আর এটা এবারে মাইনাস 4 √3। তো এই মাইনাসটাকে অ্যাভয়েড করার জন্য আমরা দেখো এইখানে একটা মাইনাস কমন নিয়ে নিই, এক্সও কমন নিতে হবে, সেটা আমরা পরে নেই। মাইনাস কমন নিলে দেখো এটা প্লাস হয়ে যাবে, এটাকে আমরা আগে লিখলাম, আর এইটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এটাকে পরে লিখলাম। জাস্ট মাইনাসটা আমরা দ্রুত আউট করে দিচ্ছি। এখন দুই পাশ থেকে দেখো মাইনাসটা ক্যান্সেল করে দিলে √3 x minus x equal হচ্ছে 4 √3, মানে এটাকে বলা হয় -1 দিয়ে গুণ করা হয়েছে। এবার এই জায়গা থেকে আমরা এক্সটা কমন নেব, তাহলে এখানে থাকবে √3 আর এখানে থাকবে 1, আর এটা থাকলো 4 √3। ওকে, এখন আমরা এই যে এই রাশিটাকে ওই পাশে ভাগ করে দেবো, এই পাশে যেহেতু গুণ আছে তাহলে 4 √3 by √3 minus 1। তো এটা কিন্তু তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নিতে পারো। প্রথমে হচ্ছে 4 গুণন √3 দিবে, দিয়ে যা দেখাবে সেটা উপরে লিখবে, তারপর নিচে হচ্ছে √3 মাইনাস 1 করে সেটাকে ভাগ দিলেই কিন্তু অ্যান্সারটা চলে আসবে। তো আমি একটু দেখাতে চাই তোমাদের ক্যালকুলেশনটা। তো এই ক্যালকুলেশনটা আসলে বিভিন্নভাবে রাখা যেতে পারে। তো নিচে আসলে রুট অবস্থায় আমরা অ্যান্সার কখনো লিখি না, যার কারণে এটা ডিরেক্ট আসলে ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দিলেই সুবিধা হবে। তো 4 গুণন √3 যদি আমরা দেই, 4 গুণন √3, আমরা এখানে দেখি রুট ওভার 3 গুণন 4। তো এটা দেখো এরকম একটা মান আসে, এটা যতদূর পারা যায় বেশি করে লিখলে ভালো হবে, 6.928203 বেশি করে নিলাম। আর নিচে হচ্ছে √3 মাইনাস 1। তো এটা আমরা যদি করি √3 মাইনাস 1, তো এটা দেখো 0.732051। তো এবার সবসময় ক্যালকুলেটরে ভাগ করতে গেলে উপরের সংখ্যাটা আগে চাপতে হবে, অর্থাৎ 6.928203 03 ভাগ নিচেরটা 0.7373202051 51। তো এই যে মানটা আসছে দেখো 9.464099। তো এটি কিন্তু আমাদের এক্স এর মান হবে। এখান থেকে আমরা জাস্ট একটা কাজ করে নেব। সে কাজটা হচ্ছে আমরা দশমিকের পর সাধারণত দুই অক্ষ দুইটা ডিজিট লিখি। তো এটা নিয়ম হচ্ছে যে এই তৃতীয় ঘরটা দেখতে হয়, এটা 5 থেকে 9-এর মধ্যে হলে এই যে আগের অঙ্কটার সাথে এক যোগ করে দিতে হয়, আর 5-এর চেয়ে ছোট হলে শুধুমাত্র এইটুকু লিখতে হয়। দুই ক্ষেত্রে আমাদের প্রায় লিখতে হয়। তো এখন আমরা লিখবো এক্স সমান, যেহেতু এটা 4 আছে, 5-এর চেয়ে ছোট, তাহলে 9.46 সেন্টিমিটার লিখে এইখানে প্রায় লিখে দেবো। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো আসলে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু তোমরা মাঝে মাঝে ভুলে যাবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।